এই প্রথম নবগ্রামের বুকে সুজুকি বাইকের নতুন শোরুমের শুভ উদ্বোধন পলসন্ডা মোড়ে। আর উদ্বোধন উপলক্ষে থাকছে আকর্ষণীয় অফার। ভিড় জমাচ্ছেন গ্রাহকরা। বাইক প্রেমিকদের জন্য সুখবর, দূরে কোথাও নয়, এবার নবগ্রামের পলসন্ডায় জাতীয় সড়কের পাশেই শুভ উদ্বোধন হয়ে গেল এসপি সুজুকি বাইক শোরুমের। জানা গেছে, এই প্রথম নবগ্রামের বুকে শুভ উদ্বোধন হয়ে গেল সুজুকি বাইক শোরুমের। সোমবার পলসন্ডা মোড়ে জাতীয় সড়কের পাশেই পথ চলা শুরু হলো এসপি সুজুকি শোরুমের। আর এলাকায় প্রথম শোরুমের উদ্বোধন হওয়ায় খুশির হাওয়া বাইক প্রেমীদের মধ্যে। শোরুম কর্তৃপক্ষ জানিয়েছেন, উদ্বোধন উপলক্ষে থাকছে বিশেষ অফার ও ডিসকাউন্ট এবং সঙ্গে থাকছে গিফট। সুজুকির বিভিন্ন জনপ্রিয় মডেলের বাইকের ওপর থাকছে আকর্ষণীয় ছাড় ও সহজ কিস্তির সুবিধা। এছাড়াও থাকছে এক্সচেঞ্জ অফার এবং অন্যান্য চমকপ্রদ উপহার। স্থানীয়রা বলেন, এতদিন বাইক কিনতে বহু দূর যেতে হতো, এখন পলসন্ডা মোড়ে সুজুকির শোরুম পেয়ে আমরা খুবই খুশি।
নমস্কার সবাইকে। আজকে আমাদের নতুন এসপি সুজুকির উদ্বোধন হলো। আপনি এখানে সুজুকির সব বাইক পেয়ে যাবেন, বাইক এবং স্কুটি। স্কুটির মধ্যে থাকবে অ্যাক্সেস, অ্যাভিনেস, বার্গম্যান, আর বাইকের মধ্যে সুজুকি জিক্সার এসএফ আর নেকেড ভার্সন, ভিস্ট্রম, আর ও আপনার সার্ভিসিং সুবিধে। তারপর আপনার যেগুলো উদ্বোধনটা হয়েছে আপনার পলসন্ডায়, পলসন্ডায় NH 12-এর পাশেই, একদম পেট্রোল পাম্পের আগে।
কোথায় উদ্বোধন হলো এটা? এটা কি নবগ্রামে প্রথম হলো?
এই প্রথম, নবগ্রামের বুকে প্রথম হলো সুজুকির শোরুম।
এর জন্য কি কোনো আকর্ষণীয় অফার কিছু?
এর জন্য হ্যাঁ, আকর্ষণীয় অফার আছে, তার সঙ্গে আপনার স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
এই উদ্বোধনের শুরুতে কি অফার থাকবে না প্রত্যেকটা গাড়ির কেনার মধ্যে
না, এই প্রত্যেকটা গাড়িতে আপনার অফার আছে এবং প্রত্যেকটা গাড়িতে আপনার স্পেশাল ডিসকাউন্ট করা থাকবে।
আরও তো এখানে পলসন্ডায় অনেক শোরুম বিভিন্ন বাইকের আছে, তো আপনার এখানে কেন আসবে এবং তার মধ্যে কি কি সুবিধা আছে?
হ্যাঁ। সুজুকির আপনার স্কুটিগুলো আপনি একবার এসে ভিজিট করবেন এবং দেখবেন, দেখার মতো আছে স্কুটিগুলো। আর আপনার স্কুটি বিভিন্ন রকমের আপনি কালারের থেকে শুরু করে বিভিন্ন রকম ভেরিয়েন্টের পাবেন আপনি।
কোনো কাস্টমার যদি চয়েস করে আসে কোনো কালার, তো সেই কালারের গাড়ি কি এখানে এখানে অ্যাভেলেবল পাওয়া যাবে?
অবশ্যই অ্যাভেলেবেল করে দেওয়া হবে এখানে সব যে কোনো কালার। একদম, একদম।
এই নবগ্রামে কি কোনো শাখা আছে না এটাই প্রথম?
না, নবগ্রামেই প্রথম, নবগ্রামের বুকেই প্রথম। শাখা আমাদের এখানে কোথাও নেই, পলসন্ডাতে আজকেই নতুন উদ্বোধন করা হলো।
মেন অফিস।
এই বাইক নেওয়ার ইচ্ছে অনেকের, কিন্তু আমাদের এখানে সেকেন্ড কোনো অপশন ছিল না। তাই আমরা আজকে হয়তো হিরো বা বাজাজ বা টিভিএসের দিকে ঝুঁকে যেতাম, কিন্তু এই যে প্রথম এই সুজুকির এত সুন্দর মডেল, দুর্দান্ত মডেল, তো এই গাড়ি দেখার পরে আমার তো খুবই শখ, আমি এই কিছুদিনের মধ্যেই ভাবছি একটা গাড়ি উঠিয়ে নিব। তো দেখা যাক কতটা হয়ে ওঠে। তবে আজকে আমি এখানে এসে খুব খুশি এবং স্পেশালি সুজুকির জন্য, মানে ইয়াং জেনারেশন যে টাইপের বাইক চায় সেটা কিন্তু সুজুকির 100% সেটা এখানে মজুত আছে। তো আশা করি ফিডব্যাক ভালো পাওয়া যাবে। ভালো লাগছে এখানে এসে।